বউকে শাস্তি দেওয়ার জন্য অনেক পুরুষরাই আছে যে অনেক পদের গুঁড়া মাছ নিয়ে আসে, আর এতে করে তাদেরকে ভালো একটা পানিশমেন্ট দেওয়া যায়, কারণ গুঁড়া মাছ বাছতে বা কাটতে অনেক অনেকেই পছন্দ করেন না। সো হ্যালো everyone অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করছি আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আজকের আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখুন, আমিও কতগুলো গুঁড়া মাছ নিয়ে বসে পড়লাম বাস বাঁচার জন্য। আর হচ্ছে এটা আমার হাজব্যান্ড কিনে এনে নেয়, আমি নিজেই কিনে আনছি, কারণ সবসময় বড় মাছ খেতে ভালো লাগে না। আর হচ্ছে মাছ বাছতে বা কাটতে তত ততটা খারাপ আমার লাগে না, বরাবরই মাছ কাটতে বা বাছতে আমার ভালো লাগে, তবে বেশি পরিমাণ হলে তো সেটা একটু বিরক্তিকর হতেই পারে। যাই হোক, আমি মাছগুলো বেছে নিচ্ছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সবসময় বড় মাছ খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু ছোট মাছ খেতে হয় একটু স্বাদ পরিবর্তন করার জন্য। আর কষ্ট করে যে জিনিসটা তৈরি করা হয় বা বানানো হয় সেই জিনিসটা খেতে কিন্তু বেশ মজা হয়। আর ছোট মাছ পছন্দ না এরকম মানুষ খুব কমই আছে। আমার কাছে তো বরাবরই খুব পছন্দ ছোট মাছ। আমি বড় মাছ অত খাই না, আমার ভালো লাগে না, সো আমি সেজন্য ছোট মাছটা একটু বেশি পছন্দ করি। আর হচ্ছে নিয়ে আসি। কারেন্টে যাওয়ার সময় পেল না, এখন আমি মোবাইলের লাইট দিয়ে তো কাচকি মাছগুলো বেছে নিচ্ছি। বিরক্ত লাগছিল যে আর সময় পেল না কারেন্টে চলে যাওয়ার। এখন এত পরিমাণ কারেন্ট ডিস্টার্ব করতেছি কি বলবো। আর হচ্ছে এই যে দেখুন, আমি মাছগুলো একবার বেছে নিয়েছি, এখন আবারও ভালো পানি দিয়ে আবারও পরিষ্কার করে নেব। কয়েকবার ভালো করে পরিষ্কার নিতে হয়, না হলে ছোট ছোট পাতা শামুক এগুলো থেকে যায়। সেজন্য কাচকি মাছ একটু ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে খাবারের সময় মুখে লাগলে ভালো লাগে না খেতে। তো আমি আবারও ভালো করে ভালো পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আমি কয়েকবার কাচকি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে ফাইনালি আমার কাচকি মাছ পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে। আর এখন আমি কাচকি মাছগুলোকে একটু শক্ত করার জন্য লবণ দিয়ে পাঁচ মিনিট মেখে রাখবো। লবণ দেওয়ার ফলে কাচকি মাছগুলো অনেকটাই শক্ত হয়ে যায়, কারণ কাচকি মাছ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর হচ্ছে লবণ দিয়ে মাখানোর পর কাচকি মাছটা চার থেকে পাঁচ মিনিট পর এটা দেখবেন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো আমি লবণ দিয়ে পাঁচ মিনিট মেখে রেখেছি। আর হচ্ছে পাঁচ মিনিট পর ভালো করে আবারও পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি এগুলো রান্নার জন্য প্রস্তুত করছি।
আর হচ্ছে কাচকি মাছ আমি কখনো রান্না করি না, এই ফার্স্ট টাইম আমি রান্না করছি। তো আমার শাশুড়ি মা বলেছিল উনি রান্না করবে, আমি বলেছিলাম যে আম্মা আমি কাচকি মাছ রান্না করতে পারি না, কীভাবে রান্না করব বলেন। তো আমার শাশুড়িমা বলেছিল যে আমি রান্না করব, কিন্তু আমার শাশুড়িমা আমার মেয়েকে নিয়ে একটু বাইরে গিয়েছে, তার মেয়ে অসুস্থ, হসপিটালে অ্যাডমিট, তো তাকে দেখতে গিয়ে তো তারা আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যাচ্ছিলো। তো এত রাতে এসে কখন রান্না করবে, সেজন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি আমার মতন করে রান্নাটা করছি।
তো ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ, প্রথমবার রান্নার পরে অনেকটা মজা হয়েছিল। আর নিজের রান্নার প্রশংসা নিজে করতে নেই, তবুও অনেকটা মজা হয়েছিল সেজন্য বললাম। আর হচ্ছে এখানে আমরা রসুন, জিরা, তারপর হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু মশলাই দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে দিয়েছি। আর মাখানোর পর আমি দুই থেকে তিন মিনিট মাখিয়ে রাখার পর আর হচ্ছে এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। তো সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, সেজন্য আমি অর্ধেক মাছ দিয়েছি কড়াইতে। এগুলো ভাজা হওয়ার পর তারপর আমি বাকি মাছগুলো আবারও ভেজে নেব।
আর হচ্ছে ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ প্লিজ প্রিয় আপু এবং ভাইয়েরা লাইকটা দিয়ে দিবেন, কারণ একটা লাইকের কারণে আমার ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। আর হচ্ছে আপনার সাহায্য ছাড়া আমি সামনে এগোতে পারবো না। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আর হচ্ছে আমি এখন মাছগুলো উল্টিয়ে নিচ্ছি খুব আলতোভাবে, কারণ কাচকি মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এই যে দেখুন আমি মাছগুলো কিভাবে ভেজে নিচ্ছি, একটু বাদামি করে ভেজে নেব। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর হচ্ছে বাকি মাছগুলো আবার আমি ভেজে নেব। এখন অল্প একটু তেল দিয়ে দিলাম আবারও। কাচকি মাছে একটু তেলটা বেশি লাগে ভাজতে। আর হচ্ছে এখন গরমের পরিমাণ খুবই বেশি, সবাই বেশি বেশি করে পানি খাবেন, সবাই বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে বেশি বেশি পানি খাওয়াবেন, কারণ গরমের পরিমাণ খুব বেশি। আর হচ্ছে আমার মাছগুলো ভাজা শেষ, এখন আমি ঝোল দিয়ে দেব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দেওয়ার পর তরকারি থেকে একটা সুন্দর একটা ফ্লেভার তরকারিতে দিলে স্বাদটা একটু ভালো আসে।
এখন আমি তিন থেকে চার মিনিট এটা ফুটিয়ে নিব, তাহলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর এখন টমেটো কুচি দিয়ে দিলাম, মাঝারি সাইজের একটা টমেটো একদম কুচি করে দিয়েছি। আর হচ্ছে কাঁচি মাছে আমি বেশি পরিমাণ ঝোল রাখবো না, মিডিয়াম রাখবো, বেশি ঝোল ভালো লাগে না খেতে। আর হচ্ছে আমার কাচকি মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব। এই যে দেখুন রান্না হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।